আর এখানে চেয়ারম্যান আর ভাইস চেয়ারম্যান গাড়ি করে আসছে টাকা লুট করবার জন্য, ভাগাভাগি করার জন্য। আমরা এটা মেনে নেব না। সিপিআইএম অন্তত পক্ষে মেনে নেবে না। মৃতদেহের ওপরে বিল্ডিং করতে হবে।
আমরা কিন্তু ওখানে পুরো স্থায়ীভাবে বসে যাবো,
ওইটা অ্যাকোয়ার করেছে মৃগাঙ্ক ভট্টাচার্য চেয়ারম্যান, বিল্ডিং করার জন্য নয়।
ওখানে কোনো বিল্ডিং করা যাবে না।
কোনো বিল্ডিং হবে না ওখানে।
এটা শুনে রাখুন, যারা স্টাফ আছেন শুনে রাখুন। পার্ক পার্কই থাকবে। এই অফিসটাতে বসার লোক নাই, আর ওইখানে প্রশাসনিক বিল্ডিং হবে।
আবার বিল্ডিং
ইয়ার কি
ফাইলাও পেয়েছে এখানে।
সোমবার আমরা। আর যারা চোরের দালালি করছে তারা হচ্ছে হিস্সা পায়। আমরা বলছি মানুষ কিন্তু বেশি দিন মেনে নেবে না। আজকে ওইখানে লাইন দিয়ে আছে, সাদা জন্ম সার্টিফিকেট কম্পিউটারাইজ দেড়শো টাকা করে কেন নেওয়া হচ্ছে? বিওসি করে সিদ্ধান্ত হয়েছে। ইয়ার কি হচ্ছে চলছে এটা? আমরা এটা কখনো মেনে নেবো না। তাই আমাদের দাবি, এই জল আজকে দিতে হবে।
আমি জল জল না জল নিব তবে যাবো, পরিষ্কার গোদা বাংলায়
জল না নিয়ে যাব না আমরা। এখানে তারা জল দিক,
চলাবো না এখান থেকে। বালতি হটাবো না, জল নিবো তবে যাবো। কেন সব এলাকায় ইয়ে হয়ে গেছে, ট্যাপ হয়ে গেছে, আমাদের কেন হচ্ছে না এখানে পাড়াগুলো? জল নিবো তবে যাবো।
কোন কন্ট্রাক্টর কি কাজ করবে?
বছর ধরে না, আড়াই বছর, আপনি বলুন, আড়াই বছর ধরে না না পনেরো নম্বর ওয়ার্ডে আড়াই বছর আড়াই বছর ধরে জল পাচ্ছে না। এই যে মেয়েরা তো পনেরো নম্বর ওয়ার্ডে, এই যে বয়স্ক বয়স্ক মহিলারা আড়াই বছর ধরে জল পাচ্ছে না।
খাবার জলটা পাবে না।
পৌরসভা কি করছে এতদিন ধরে?
আপনি একটা কথা বলুন, আপনি তো একটা ডিপার্টমেন্ট চালান।
কি করছে পৌরসভা এতদিন ধরে? কেন পৌরসভা জল পাবে না?
স্বাধীনতার এত বছর পার হয়েছে, পানীয় জল পাবে না মানুষ?
ড্রেন পরিষ্কার হয় না ঠিকঠাক।
কি হচ্ছে? পানীয় জলটা পাবে না?
এই এই ভদ্রমহিলা বাড়ির ওখানে পুরো ইঁদুরে বসে গেছে।
আমরা সাজিয়ে নিয়ে এসেছি,
আপনারা নিয়ে, হ্যাঁ, আপনি চলুন আপনার সঙ্গে, আপনি দেখুন, আপনি আমার সঙ্গে গিয়ে দেখুন।
সাজিয়ে নিয়ে এসেছি, আমরা সাজিয়ে নিয়ে এসেছি।
একটা কল নাই, একটা ট্যাপ নাই এখানে। জল আনার জন্য
সাজিয়ে নিয়ে এসেছি, জল পাচ্ছে না মানুষজন, ফাজলামো হচ্ছে এখানে।
জল পাচ্ছে না।
তাহলে তালা মেরে দিচ্ছি আমরা পৌরসভা, তাহলে গেটে তালা মেরে দিচ্ছি, ঝামেলা শেষ, কোনো কাজ হবে না, পৌরসভার সব বন্ধ হয়ে যাক।
কবে আপনি ওখানে জলের কাজ হবে? এতদিন ধরে জলের জন্য অপেক্ষা করে যাচ্ছি।
রাস্তা সারাই নাই।